আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাই Shikhi Palon 360-র ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটিতে মূলত কবুতরের ডিম পাড়ার লক্ষণ সমূহগুলো কি কি এ সম্পর্কে আমরা খুব সহজেই জেনে নিব। চলুন ভিডিওটি শুরু করি।
বিভিন্ন রকম পাখি পালন সম্পর্কে নতুন নতুন ধারণা পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
নাম্বার 1, নর কবুতরকে দেখবেন বেশি বেশি পরিমাণ মাদি কবুতরকে তার ঠোঁটে ঠোঁট দিয়ে খাইয়ে দিচ্ছে। নাম্বার 2, ঘন ঘন পরিমাণ নর কবুতরটি মাদি কবুতরের উপর উঠে মিটিং করছে। নাম্বার 3, যারা ছেড়ে কবুতর পালন করেন তাদের কবুতরের মাঝে এই স্বভাবগুলো দেখা যায় যে আপনার কবুতরগুলো তাদের হাঁড়িতে পালক অথবা ঘাস জমা করছে। মাদি কবুতরটি আগের তুলনায় বেশি পরিমাণ ঘন ঘন তার হাঁড়িতে যাওয়া শুরু করবে। নর কবুতরটি ডিম পাড়ার হাঁড়িতে গলা ফুলিয়ে মাদি কবুতরকে ডাকতে থাকবে। কবুতরগুলো আগের তুলনায় একে অপরের সাথে বেশি পরিমাণ মেলামেশা করবে। আপনার নর কবুতরটি মাদি কবুতরের পালক পরিষ্কার করে দিবে। এগুলো হচ্ছে কবুতরের ডিম পাড়ার খুব বড় লক্ষণ। এবার আমরা জানব কবুতর ডিম পাড়ার ঠিক 2 থেকে একদিন আগে কেমন ব্যবহার করে। আপনার মাদি কবুতরটি ডিমের হাঁড়িতে বসে থাকবে। যদি কেউ ধরার অথবা হাত দেওয়ার চেষ্টা করে তাহলে কবুতর তার পাখা দিয়ে বাড়ি মারবে কিংবা আপনাকে ঠোকর দেওয়ার চেষ্টা করবে। আপনার নর ও মাদি কবুতর একসাথে ছেড়ে দিলে নর কবুতরটি তার মাদি কবুতরকে প্রোটেক্ট করবে, অর্থাৎ অন্যান্য কবুতর থেকে সরিয়ে রাখবে। মাদি কবুতরের পায়ুপথের দিকে হাত দিলে ফোলা ফোলা ডিমের মতো বস্তুত্ব লক্ষ্য করা যাবে। ডিম পাড়ার ঠিক একদিন আগে আপনার নর কবুতর মাদি কবুতরকে বেশি পরিমাণ ফোর্স দেওয়া শুরু করবে ডিম পাড়ার জন্য। অর্থাৎ আপনার নর কবুতরটি মাদি কবুতরকে খাঁচায় অথবা খাঁচার বাহিরে বেশি পরিমাণ ঠোকরানো শুরু করবে ডিম পাড়ার জন্য। আশা করি আপনার কবুতরের ডিম পাড়ার লক্ষণগুলো কি কি ও কবে ডিম দিবে এ সম্পর্কে আপনারা জেনে গিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে Shikhi Palon 360-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।